একজন স্বামী অনেক ভালো বন্ধু হয়, হয় সব থেকে প্রিয় মানুষ। এই দুনিয়াতে যদি কারো আপন কেউ থেকে থাকে তাহলে হচ্ছে জন্মদাতা বাবা মা। আর এই বাবা মার পরেই স্থান হচ্ছে স্বামীর। একজন স্বামী কিন্তু একজন নারীকে খুব ভালো রাখতে পারে, খুব সুখী রাখতে পারে। যত আদর, ভালোবাসা, ভালো লাগা, চাওয়া পাওয়া সবই পূরণ করার ক্ষমতা রাখে সে। ওই মানুষটা খুশি থাকলে যেন আনন্দের অন্ত থাকে না। খুশিতে আত্মহারা হয়ে বেঁচে থাকতে ইচ্ছা করে বহু বছর, বহু যুগ ধরে। জানি এটি প্রতিটি নারীর স্বপ্ন, প্রতিটি নারী আশা, আকাঙ্ক্ষা। আর ওই নারী শুধু একটা মানুষের জন্য পুরো পৃথিবীটার মায়া ত্যাগ করে দিতেও পারে, সে কখনো দ্বিধাবোধ করে না। আর এই পৃথিবীতে স্বামী নামের ওই পুরুষটা যদি তার ঘরের বউয়ের সহধর্মিণীর সাথে খারাপ আচরণ করে, অবহেলা করে, কোনোদিন ফিরেও তাকায় না, তাকে ভালো লাগছে নাকি খারাপ লাগছে, তাকে কোন শাড়িতে মানায়, তার সৌন্দর্য নিয়ে কোনো বিন্দুমাত্রও মাথা ব্যথা নেই। তোমার কি প্রয়োজন সেটা তার বিন্দুমাত্র আগ্রহ নেই। পারলে থাকো, পারলে চলে যাও, কোনো যায় আসে না তার। কে খবর নিয়েছে কার ঘরে কি চলছে? আমাদের সমাজে নারী হয়ে জন্মানোটা আসলেই লটারি খেলার মতো। যদি সুখ হলো তো আলহামদুলিল্লাহ, আর যদি দুঃখ হয় তাহলে কোথাও ঠাঁই নেই। তখনই বোঝা যায় এই দুনিয়াটা কতটা কঠিন, কতটা নিষ্ঠুর। আমাদের সমাজে প্রতিটি প্রতিদিন প্রতিনিয়ত বিবাহ বিচ্ছেদের ঘটনা শুধু আর শুরু আর জীবনের নতুন অধ্যায়। কোনো আপনজন আর বন্ধু প্রিয় মহল আপনাকে আর খোঁজও নেবেন না। তখন যত অপরাধ আর যত কথা শোনার রাস্তা তৈরি হয়। মনে হয় এই পৃথিবীতে তার জন্য বিষাদময় বিরক্তি আর ঘৃণার। সবাই চায় সুন্দর একটা জীবন, সুন্দর মানসিকতার একজন জীবন সঙ্গী, কিন্তু কয়জনের ভাগ্যে তা জোটে বলেন? নারী পুরুষ উভয়েরই সুখ আছে, দুঃখ আছে, কিন্তু মনের মতো জীবনসঙ্গী আসলে কেউ পায়, কেউ পায় না। আমাদের জীবনটা অনেক ছোট। এই ছোট্ট জীবনে আমাদের কার মনের আশা আল্লাহ কবুল করবে জানি না, তবে যে যেভাবেই থাকবেন ভালো থাকার চেষ্টা করবেন, সুন্দর থাকবেন, এই শুভকামনায় আমি আমার আজকের ব্লগটা শেষ করছি। আল্লাহ হাফেজ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। শুভকামনায়। আসসালামু আলাইকুম।